প্রিয় কোরআন শিক্ষার্থী বন্ধুরা, কোরআন শিক্ষার নতুন আরেকটি ভিডিওতে সকলকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে শিখাবো হরফের রূপান্তর, পূর্ণ হরফ থেকে অপূর্ণ হরফ, ক্যাপিটাল লেটার মানে বড় হাতের বড় হাতের থেকে স্মল লেটার ছোট হাতের, অর্থাৎ বড় হাতের অক্ষর থেকে ছোট হাতের অক্ষরের রূপান্তর। বড় হাতের অক্ষর আরবিতে বড় হাতের এবং ছোট হাতের অক্ষর রয়েছে। বাংলা সরি বাংলা না, ইংলিশে যেভাবে বড় হাতের ছোট হাতের এবিসিডি রয়েছে, এই আলিফ বেতার ভিতরেও বড় হাতের এবং ছোট হাতের রয়েছে। যেটা বড় হাতের সেটা হচ্ছে পূর্ণ হরফ, যেটা বড় হাতের সেটা হচ্ছে কি পূর্ণ হরফ। এরপরে দেখেন এখানে লেখা নাই, কিন্তু আমি এটা আপনাকে নিয়মটা বলে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে পূর্ণ বা, এটা কি হরফ বা, এটা হচ্ছে পূর্ণ বা। তারপর এই একটা বা, এই একটা বা, এই একটা বা, ঠিক আছে? এইগুলো, এটা হচ্ছে পূর্ণ বা মানে বড় হাতের বা, আর বাকিগুলো হচ্ছে ছোট হাতের, ঠিক আছে? এগুলো হচ্ছে অপূর্ণ আর এটা হচ্ছে পূর্ণ। তো এই যে বা রয়েছে, এই বা হরফের শব্দের প্রথমে আসে, এই বা কিতে আসে? শব্দের প্রথমে আসে, এটা হচ্ছে মাঝে আসে। আর এই যে বা রয়েছে, এই বাটা শেষে আসে। তাহলে আমরা এভাবেও পড়তে পারি, এটা হচ্ছে পূর্ণ বা, প্রথম বা, মাঝের বা, শেষের বা, ঠিক আছে? তা এই যে এটা হচ্ছে কি প্রথম বা, এইভাবে দিয়ে এইভাবে টান, দেখছেন এইভাবে দিয়ে এইভাবে টান, প্রথম বা। আবার এই যে উপরে এরকম এক দাঁত থাকে, নিচে এক নক্তা থাকে, এটা হচ্ছে মাঝের বা। আবার এইভাবে শেষ টান থাকে, এটা হচ্ছে শেষের বা। আবার এটার দিকে তাকান, এটা হচ্ছে পূর্ণতা, প্রথম তা, মাঝের তা, এই হচ্ছে শেষের তা। যখন এই তিনটা একসাথে উদাহরণ দেওয়া আছে, যখন কোনো শব্দের প্রথমে তা আসে তখন এরকম হয়, যখন মাঝে আসে তখন এরকম হয়, যখন শেষে আসে তখন এরকম হয়। আপনি এখানে তাকাইলেও বুঝতে পারবেন। এই হচ্ছে প্রথম, এই যে আমি বলছি প্রথম, এই মাঝের তা, ওই যে উপরে এক দাঁত থাকবে, এখানেও এক দাঁত, উপরে দুই নক্তা, তারপরে শেষের তা হচ্ছে এটা। আপনি কিন্তু এভাবে পড়তে পারেন, প্রথম তা, মাঝের তা, শেষের তা। আবার প্রতিটা হরফের কিন্তু এভাবে রয়েছে সা, পূর্ণ সা, প্রথম সা, মাঝের সা, শেষের সা। তারপরে দেখেন নুন, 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 এটা এভাবে। তারপরে ইয়া, আবার এভাবে। আমি একটু আপনাদেরকে লক্ষ্য কর মানে দেখাচ্ছি, আপনারা ভালোভাবে দেখেন। আবার ইয়া, এই যে পূর্ণ ইয়া, প্রথম ইয়া, মাঝের ইয়া, শেষের ইয়া, জিম, এভাবেই। তা আমি অন্য একটা জায়গায় দিয়ে আপনাদের এই ছোট অক্ষর, ছোট হাতের অক্ষরগুলি দেখিয়ে দিব, যাতে আপনারা সকলেই বুঝতে পারেন। ধৈর্য সহকারে ভিডিওটা সবাই কন্টিনিউ করবেন এবং পাশাপাশি একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমি আপনাদেরকে ছোট হাতের সম্পূর্ণ অক্ষরগুলি আলাদা আলাদাভাবে দেখাচ্ছি এখন।
আপনি যদি এই হরফ কয়টা যদি শুদ্ধ আপনি যদি পড়তে পারেন, এই হরফ কয়টা এখানে সবই ছোট হাতের, এইগুলো যদি পড়তে পারেন তাহলে ওই আগের যে প্রথম মাঝের শেষের দেখাইলাম এটা আপনার এমনিতেই আয়ত্ত হয়ে যাবে। যখন আপনি একটু সামনে আমরা সবক যাব তখন আপনি এমনিতেই নিজে নিজে পারবেন, ঠিক আছে। তারপর আমি এই হরফ কয়টা আপনাদেরকে সুন্দরভাবে পড়ানোর চেষ্টা করছি, আপনারা সবাই ধৈর্য সহকারে ভিডিওগুলি কন্টিনিউ করবেন। এটা হচ্ছে বা, জিম, ফা, সদ, মিম, বড় হা, হা, কাফ, শিন, আইন, লাম, বা, গইন, ফা, কফ, সিন, হা, তা, মিম, দদ, খ, জিম, ইয়া, সা, হা। অনেকে সুর হবে, সুরে পড়ে, সুরে বা জিম ফা সদ মিম হা, এভাবে সুরে পড়ে, অনেকে সুরে পড়ে, এভাবে সুরে পড়া যাবে না। এটা এখানে কোনো ছন্দ নাই, এখানে কোনো কবিতা নাই। আপনি সুরে পড়লে তো হবে না, আপনি এগুলো ছন্দ আকারে পড়লে তো হবে না, আপনার তো পারতে হবে। এটা সুরে তো অনেক বাচ্চারাও মুখস্থ পারে, বা জিম ফা, বাচ্চারা তো কবিতার মতো মুখস্থ করতে পারবে। তখন বাচ্চারা যদি বলা হয় এটা কি, সে কিন্তু কবিতাই বলবে বা জিম ফা। আপনি একটা অক্ষর জিজ্ঞেস করছেন, সে কিন্তু একটা পারবে না, সে বলবে বা জিম ফা। তা কবিতার মতো পড়া যাবে না, এটা আলাদা আলাদাই পড়তে হবে আপনাকে। তা, মিম, দদ, খ, জিম, ইয়া, সা, হা, বড় হা, এটাও হা। এই হা, এই যে এই সিস্টেমের হাটা আছে মাঝখানে আসে, কথাটা মনে রাখেন, আর এইটা শেষে আসে, আর এই সিস্টেমের হা মাঝে আসে। হা, হামজা, গইন, ফা, নুন, আইন, হামজা, লাম, নুন, ফা, কফ, তা, সা, শিন, ইয়া, ইয়া, হামজা, হামজা, হামজা। যে অক্ষরের উপরে হামজা আসে, তাহলে এইভাবে আসতে পারে, এভাবে আসতে পারে, এভাবে আসতে পারে, কিন্তু এরকম যদি আসে তাহলে আমরা হামজাই উচ্চারণ করে পড়ব। হা, এটা হচ্ছে তা, এটা কি তা। আবার যখন শব্দের শেষে আসে তখন কিন্তু এই তা তা থাকে না, হা উচ্চারণ হয়। মিম, আইন, আইন, এটাও আইন নাকি এটা হামজা? এটা আইন হবে, এটাও কি আইন। এই আইনটা হচ্ছে শব্দের শুরুতে আসে, এই আইনটা হচ্ছে শব্দের শুরুতে আসে।
এখন আমরা কিছু যে মুরাক্কাব পড়ব। মুরাক্কাব হচ্ছে একত্রিতে মানে কতগুলো অক্ষর লেখা, একত্রে কতগুলো অক্ষর যে থাকে এটা কি বলা হয় মুরাক্কাব, সংযুক্ত অক্ষরসমূহ। ব্ল্যাকবোর্ডের মাধ্যমে শিক্ষাদান, শব্দ গঠন ব্যতীত শুধু সংযুক্তি দেখানো। এখানে এক অক্ষরের সাথে যে সংযুক্ত হরফগুলি, যেমন এখানে এইগুলো রয়েছে, আমরা এখন এইগুলো পড়ব। তা এখানে আমার মনে হয় এই যে প্রথম টানটা রয়েছে, এই এই এটা নিচে যদি নক্তা থাকে তাহলে বা হবে, এই উপরে যদি নক্তা থাকে তাহলে এক নক্তা থাকলে নুন, দুই দুই নক্তা হবে না। এখানে কিছু একটা পড়তো, এখানে একটা নক্তা থাকবে অবশ্যই, কিছু একটা অক্ষর হবে এখানে, কিন্তু অক্ষর না থাকার কারণে আমরা পড়তে পারছি না। এই যে গোল যে ইটা রয়েছে এটা হচ্ছে ফা, তারপরে সিন, সদ, ত। এখানে লেখার মানে কায়দায় বোঝা যাচ্ছে এখানে একটা নিচে নক্তা থাকলে বা হইতো স্পষ্ট আকারে, হ্যাঁ, কিন্তু এভাবে যদি ফা থাকে তাহলে এভাবে হয় না, আমি কোরআন শরীফ দেখি নাই কোনো জায়গায়। তো যাই হোক, সামনেরটা দেখি আমরা। এটা হচ্ছে হা, আইন, লাম, হা, মিম, ফা, মিম। এই যে উপরে একটা এক দাঁত যদি থাকে, এখানেও একটা নক্তা থাকবে, হয়তো উপরে দুই নক্তাও থাকে, তিন নক্তা, নিচে দুই নক্তা থাকলে ইয়া, এক নক্তা থাকলে বা, এভাবে কাফ, ওয়াও, মিম, হা, আইন, দাল, লাম, ইয়া। এইখানে লাম ইয়া আমরা পড়ব, কিন্তু এইটা শব্দের শেষে লামে খারা জবর, যেমন আলা, আইন জবর আলাম খারা জবর লা, আলা সাথে একটা ইয়া থাকে, ওটা পড়তে হয় না। যাই হোক, এখানে যে অক্ষরগুলি আছে আমরা সেগুলি আপনাদেরকে শিখাবো। তা লাম, ইয়া, হা, আলিফ, নুন, ফা, শিন, দদ, জ, নুন, এটা হচ্ছে জিম, নুন, তারপরে জিম, গইন, লাম, হা, মিম, ফা, ইয়া। এই যে দেখছেন, এইটা এইটা কিন্তু সেম। আমি কিন্তু এখানে আমি কিন্তু এখানে লেখার মানে ধরন দেখিয়ে বুঝতে পারছি এখানে একটা কিছু থাকতো, নক্তা থাকতো, নক্তাটা ভুলে পড়ে নাই। তো যাই হোক, ফা, ইয়া, যদি এক নক্তা থাকতো তাহলে বা, উপরে এক নক্তা থাকলে নুন, আর দুই নক্তা থাকলে হয়তো তা। ঠিক আছে, এইভাবে আপনারা বুঝে নেবেন। ফা, ইয়া, মিম, কাফ, ওয়াও, মিম, তা, গইন, জাল, লাম, ইয়া, হামজা, ঝা। এখন যতগুলো মুরাক্কাব হয় সংযুক্ত এক অক্ষরের সাথে আর এক অক্ষর লাগিয়ে লেখা যায়, এমন সমস্ত হরফগুলি এখানে দেওয়া আছে। তার প্রথমটা কি বা, পরেরটা নুন, এইটা ইয়া, তা, সা, ফা, কফ, সিন, শিন, সদ, বদ, ত, জ, জিম, হা, খ, আইন, গইন, লাম, কাফ, লাম, কাফ, হা, মিম, আলিফ। দেখেন, এইটা কিন্তু আপনাকে অবশ্যই জানতে হবে। আমি আবার পড়ছি, আপনারা আমার সাথে সাথে দেখেন আপনার সাথে মিলে কিনা। বা, নুন, ইয়া, তা, সা, ফা, কফ, সিন, শিন, সদ, দদ, ত, য, জিম, হা, খ, আইন, গইন, লাম, কাফ, হা, মিম, আলিফ। তাহলে আজকে সবক আমরা এখানেই সমাপ্ত করব। আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের ভিডিওগুলো কন্টিনিউ করবেন, তাহলে দেখা যায় আপনি পবিত্র কোরআনুল কারীম সহি শুদ্ধ করে ঘরে বসে বসে পড়তে পারবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।